পারছিল না, তাই ইহান অনেক কান্না করতো। ইহান সারাদিন অনেক কাজ করত, অনেক বেশি পরিশ্রম করত, কিন্তু তার বিনিময়ে সে অনেক কম টাকা পেত। সে অন্যদের বাড়ির সামনে ঘোরাফেরা করত আর অনেক মন খারাপ করত। সে অনেক কষ্টে জীবনযাপন করত। রাত্রেবেলা সে বাইরে ঘুমাতো, কারণ ওর কোনো বাড়ি গাড়ি ছিল না। একদিন সে হাঁটতে